আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মোড় নিচ্ছে। ইসলামপন্থী ৭টি দল তারা একই সময়ে একই কর্মসূচি নিয়ে তারা রাজপথে, এবং সেই যে তাদের দাবিগুলো, সে দাবিগুলো হলো জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন। জুলাই সনদটা তারা চাচ্ছে, জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন তারা চাচ্ছে। আনুপাতিক বা পিয়ার পদ্ধতি নির্বাচন, যেটা সংখ্যানুপাতে কথা বলা হচ্ছে। তারপরে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, অর্থাৎ সবার জন্য সমান ফিল্ড তৈরি থাকতে হবে। আওয়ামী লীগের বিচার এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এই কটি দাবিতে এই ৭টি ইসলামী দল তারা রাজপথে আছে। অন্যদিকে যে জুলাই সনদ প্রণয়নের ব্যাপারে জাতীয় ঐক্যমত্য কমিশন তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ আলোচনা চলছে এবং একটা চূড়ান্ত পর্যায়ে আসছে। বিএনপির থেকে বলা হচ্ছে যে যেখানে আলোচনা চলছে এবং একটা পর্যায়ে আমরা চূড়ান্ত সীমায় পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে, সেই মুহূর্তে অন্য দলগুলোর রাজপথে নামা এবং দাবি দাওয়া নিয়ে তাদের আন্দোলন কর্মসূচি, এটাকে তারা ভালোভাবে দেখছে না। তারা দেখছে যে রাজনীতিতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা কিংবা একটা প্রেশার সৃষ্টি করা, জনগণের উপর একটা প্রেশার সৃষ্টি করা, যেটা কোনোভাবেই রাজনৈতিক স্থিতিশীলতার জন্য কাজ করবে না। এই সেক্ষেত্রে বিএনপি খুব সতর্ক পদক্ষেপ নিচ্ছে এবং তারাও অবজারভেশন যে দেখছি এবং ভাবছি এরকম একটি সিদ্ধান্ত তারা আছে। যদিও এর আগে যে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে রাজপথের কর্মসূচিকে রাজপথেই আমরা জবাব দেব কিংবা রাজপথেই আমরা রাজনৈতিকভাবে মাঠে থাকব, কিন্তু সেখান থেকে হঠাৎ করেই দেখা যায় যে না, বিএনপি তারা রাজপথে হঠাৎ করে নামছে না, কারণ তারা শুধু নির্বাচন, ফেব্রুয়ারি নির্বাচনের দিকে তাকিয়ে আছে। কারণ ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো রকম অঘটন না ঘটে এবং তারা একটা জানে যে ফিল্ডটা তাদের উপযোগী, তাই একটা বিশৃঙ্খলা যদি সৃষ্টি হয় সেটা ক্ষতি সবচেয়ে বেশি হবে কার? বিএনপির। তাই তারা খুব সতর্ক পদক্ষেপ নিচ্ছে, খুব কেয়ারফুলি তারা আগামীর যে পথ পন্থা কিংবা কর্মসূচি সেগুলি নিয়ে তারা গভীর চিন্তা করছে। এবং এদেশের মানুষ আসলে নতুন করে আসলে কোনো ঝামেলা হোক, বিভ্রাট হোক, দ্বন্দ্ব ফাসাদ হোক, কিংবা সরকার আবার একটা নতুন সরকার আসুক, পরিবর্তন হোক, এরকম অবস্থা চাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে সাধারণ মানুষের একটা ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস আছে এবং তারা চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বলেছেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে, সেটার উপর আস্থা সাধারণ মানুষের রাখছে। কিন্তু এই ৭টি ইসলামী দল তারা যে মাঠে নেমেছে, সেই ৭টি দল স্পষ্ট তারা কর্মসূচি দিয়ে নেমেছে। তারা যদিও বলে যে আমরা কোনো জোট করিনি, কিন্তু ঐকমত্যের ভিত্তিতে তারা সমস্যাগুলোর সমাধান চায় এবং ঐকমত্য কমিশনের উপর একটা চাপ রাখতে পারে, সরকারের উপর একটা চাপ রাখতে চায়। কারণ <clears throat> যে দাবিগুলো নিয়ে কথা বলছি, পিআর পদ্ধতি, তারপরে জাতীয় পার্টির আপনার নিষিদ্ধকরণ, এই ব্যাপারে বিএনপি একমত নয়। যেহেতু একমত নয়, তাই তারা এই ক্ষেত্রে নীরব। জামাত ইসলাম কিংবা অন্যান্য তার সাথে যে আরও ৬টি দল আছে, তারা কি ভাবছে সেটা জনগণ কীভাবে নিবে না নিবে সেটা জনগণের ব্যাপার। তাই বিএনপি এই মুহূর্তে তারা ধীরে চলা এবং পরিস্থিতিকে অবজার্ভ করা, এটাকেই নীতি হিসেবে ধরে নিয়েছে। তবু আমরা চাই, সাধারণ মানুষ চাই যে শান্তি শৃঙ্খলাপূর্ণভাবে যাতে আগামী নির্বাচন হয় এবং ক্ষমতার হস্তান্তরটা হয়। ধন্যবাদ বন্ধুরা।